সমুদ্র সৈকত পারে একদম তরতাজা ইলিশ মাছ। তো সবগুলো মাছ প্রায় বড় বড় দেখতেছি। তো এই বড় ভাইয়ের কাছ থেকে আমরা একটু আজকের রেটটা জানতে চাইবো। ওজন আছে, তো এটা 3000 টাকা করে দাম দিচ্ছে আজকের বাজারে। তো চট্টগ্রাম সমুদ্র সৈকত পারে যে অনেক ধরনের মাছের বাজার, ইলিশ মাছ তো আছেই।
নয়, 27,000, 27,000 লও।
200 কমা, 500 কমা, 1000 কমা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের,
এটা নিতে পারবেন 2600 টাকা, এটা 2700 টাকা, এটা 3000 টাকা। সস্তার মাছ সস্তা, সস্তা ও সুন্দর গোলা আর কি।
তো বন্ধুরা আজকে বাজারে দেখতে পাচ্ছেন একদম বাজারের সেরা মাছ, এটা হচ্ছে সব থেকে বড় বাজারে।
সেদিনে মাছটা নিয়েছেন তো মজা পাইছেন, সেদিন একটা মাছ নিলেন না,
হ্যাঁ, তো এই আঙ্কেলের কাছে আমরা জানতে পারবো আজকে এটা সব থেকে বড় বাজারের মাছ। এটা ওজন কত হবো কাকা?
যে 2 KG, 1 KG 3 বাবা, 1 কেজি 750, 2 কেজি, 1.5 কেজি, 1 কেজি 250, 3000 টাকা।
2 KG, 2 KG plus. আচ্ছা আচ্ছা, দাম ওটার দাম কত দিচ্ছেন আজকে? আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা 2 কেজির মতো ওজন আছে, তো এটা 3000 টাকা করে দাম দিচ্ছে আজকের বাজারে। তো চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পারে দেখতে পাচ্ছেন। তো প্রচুর বড় ইলিশ আছে, বড় আছে, ছোট আছে, সব তরতাজা মাছ একদম সমুদ্র থেকে তুলে এনে এখানে বিক্রি করা হয়। তো সঙ্গে থাকবেন, আপনাদেরকে আমি পুরো বাজারটা দেখানোর চেষ্টা করব।
300, 22,300, 22,400, 22,500, 22,500। লাইট মুরব্বী লাইটটা জ্বালা দেন। 22,500, 22,500, 600, 700, 22,700, 800, 22,800, 900, 22,900, 22,000, 23,000, 23,100, 23,100, 23,200, 23,200, 23,200, 23,300, 23,300, 23,300, 400, 23,500, 23,500, 23,500, 23,600, 23,700, 23,700, 23,700, 23,700, 800, 23,000 কত?
300, 500।
900, 23,900, 23,900, 23,900, লেভেল 24,000, 24,000, 24,000, 24,000, 24,000, 100, 24,100, 24,100, 24,100,
দাদা খালি ভিডিও লিয়ে আসেন কেন দাদা? প্রতিদিন এই দাদা ভিডিও লিয়ে আসে
না, এগুলো তো প্রতিদিন মানুষ কমেন্ট করতেছে, বলে ভিডিও দেখানোর জন্য, এগুলো তো ছাড়তে হয়
24,100, 200, 24,200, 300, 24,300, 24,300, 24,300, 24,300 আছে বাইকার আছে, 24,400, 24,500,
নাকি লাইভে?
না।
24,500, 600, 24,600, 24,600, 24,700, 24,700, 24,700, 24,700 করবেন?
এটা ইউটিউবে আপলোড হবে।
24,700, 24,700 আছে, আছে, 24,700, 24,700। এ 24,700 করে। কি দর? কি দর?
কম বন্ধু গো
এখানে 2 কেজি 2.5 কেজি মতো হবে। 42,500, 44,000, 48,000, 48,000, 45,000, 45,500, 500, 45,500, 46,000, 46,000, 46,500, 46,500, 46,500, 47,000, 47,000, 47,500, 47,500, 48,000, 48,000, 48,500, 48,500, 48,500, 49,000, 49,500, 49,500, 50, লেভেল ডবল, 51,000, 51,000, 51,000, 51,000, 51,000, 51,500, 51,500, 51,500, 51,500, 51,500, 51,500, 51,500 আছে ভাইকার আছে, 51,500 আছে, 51,500 আছে, 51,500, 51,500 করে ভাই।
এক লেভেল 500 যাইতে থাকা বলছে তো জারবে আর 500 করে দেবো জারবে 50,000 51,000 নাক পাড়ি 51,000 51,000 ভাই না ভাই না
এখন ডালা এই জোতে এগুলো জোতে কমায়, ডালাতে কমায় না। 51,
আরে 12 মাসের পাইকার,
500, 500, 60,500, 61,000, 61,000, 61,500, 62,000, 62,500, 62,500, 63,000, 63,500, 63,500, 63,500, 63,500, কত?
আরে 12 মাসের পাইকার,
63, 66,000, 66,500, 65,000, 65,500, 66,000, 66,500, 67,000, 67,000, 67,000, 67,000, 67,000, 67,000, 67,000 আছে পাইকার আছে, 67,000 আছে কবি, 67,000 কবি, 500, 67, 68,000, 68,500 ডবল, 68 500 ডবল, 69,000, 69,000, 69,500, 69 500, 70,000, 70,000, 70,000, 70,000, 70,000, 70,000 আছে পাইকার আছে, 70,000 আছে কইবা, 70,000 আছে, 70,000 আছে 500, 71,000, 71 500, 72,000, 72,000, 72,500, 72 500, 74,000, 74,000, 74,000, 75,000, 75,500, 75 500, 76,000, 76,000, 76,000, 76,000, 76,000, 76,000, 76,500, 76 500, 76 500, 77,000, 77,000, 77,000, 77,000, 77,000 আছে পাইকার আছে, 77 500, 77 500 রাখো, 77, 78,000, 78,000, 78,000, 78,000, 78,000, 78,000, 78,000 কইব, 78,000 200।
আরে 12 মাসের পাইকার,
একই
পাইকার পাইকার,
ওই বাইকার বাইকার বাইকার, ওই বাইকার,
একই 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 কিদার আসাই কিদার
ওই বাইকার না 24,000।
24,000, 24,000, 24,000, 24,000, 24,000, 100, 24,500, 500,
ওই বাইকার বাইকার
লেভেল
25,000, 25,000, 25,000, 25,200, 25,200, 500, 500, 500, 500, 25,500, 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 25,500 নয়, 25,500 নয়, 25,500, 25,500, 25,500 25,500 নগদ। একই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আজকে চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ে এই বড় ভাইয়ের কাছে আমরা জানতে চাইবো আজকের এটা ওজন কতটুকু আছে ভাই?
ভাই এটার ওজন আছে ভাই 1 কেজি।
1 কেজি। এটার দাম কত দিচ্ছেন আজকের বাজারে?
এটার দাম দিচ্ছি ভাই 2200 টাকা।
2200 টাকা কেজি।
হ্যাঁ।
তো দামটা আপনারা শুনতে পারলেন। তো সঙ্গে থাকবেন আর চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ে আসবেন তরতাজা ইলিশ মাছ নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন একদম সমুদ্র থেকে এনে এখানে বিক্রি করা হয়। তো সঙ্গে থাকবেন।
23,000 ভাঙ্গি দিয়ে 23,000।
চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ে একদম তরতাজা ইলিশ মাছ। তো সবগুলো মাছ প্রায় বড় বড় দেখতেছি। তো এই বড় ভাইয়ের কাছ থেকে আমরা একটু আজকের রেটটা জানতে চাইবো আজকের বাজারের। বড় ভাই আসসালামু আলাইকুম। তো এই বড় ভাই আগেও আমাদেরকে একটা সাক্ষাৎকার দিয়েছিল, তো সবাই আপনারা লাইক কমেন্ট করছিলেন সেই ভিডিওটাতে। তো সবাই জানতে চেয়েছিলেন যে বাজারটার প্রতিদিনের রেটটা জানার জন্য। তো বড় ভাই এটা ওজন কতটুকু হবে আজকে? একটা 1.5 কেজি ওজন। তো আজকের রেট দিচ্ছেন কত? এটা 2250 করে রেট দিচ্ছেন কেজি। তো প্রচুর পরিমাণ মাছ আছে, তো মাছ তো দেখতে পাচ্ছি। তো আরো বেশি মাছ আসবে কখন? 2-3 দিনের মধ্যে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে 4 তারিখ, তো 6-7 তারিখের মধ্যে প্রচুর পরিমাণে একটা মাছের আশা করা যায়। তো সঙ্গে থাকবেন, আসলে আপনাদেরকে আমি আপডেট দেওয়ার চেষ্টা করব।